বাংলা নাটকের অত্যন্ত জনপ্রিয় একজন অভিনেতা হচ্ছে প্রত্যয় হিরন। আপনারা কি জানেন অভিনেতার আসল পরিচয় কি? কোন অভিনেতার ছেলে, কোন অভিনেত্রীর সাথে প্রেম করছেন? দেখলে অবাক হবেন। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বর্তমান সময়ে তরুণ প্রজন্মের কাছে জুনিয়র এক অভিনেতা প্রত্যয় হিরন বিভিন্ন নাটক এবং শর্ট ফিল্মে কাজ করে রীতিমতো চমকে দিচ্ছেন দর্শকদের। এই অভিনেতার নাটকগুলো এক একটা মাস্টারপিস হয়ে থাকে। এই অভিনেতার আসল নাম প্রত্যয় হিরন, ডাকনাম প্রত্যয় হিরন। চোদ্দই জুন দুই হাজার এক সালে তিনি জন্মগ্রহণ করেন। দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী বর্তমান সময়ে তার বয়স দাঁড়ায় চব্বিশ। প্রত্যয় হিরনের উচ্চতা পাঁচ ফিট সাত ইঞ্চি ও তার ওজন আনুমানিক পঁয়ষট্টি কেজির মতো। জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। প্রত্যয় হিরন পেশায় একজন স্টুডেন্ট অভিনেতা, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার, ভিডিওগ্রাফার। প্রত্যয় হিরনের শিক্ষাগত যোগ্যতা নারায়ণগঞ্জে তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শেষ করে। বর্তমানে তিনি নারায়ণগঞ্জে বিশ্ববিদ্যালয়ে এখনও পড়ালেখা করছেন। বসেন বসেন গানটা হয়তো আপনারা অনেকেই শুনেছেন। মূলত প্রত্যয় হিরন এই গানটা দিয়েই দর্শকদের কাছে বেশি জনপ্রিয়তা লাভ করেছে। বর্তমানে ইউটিউবে এই গানটির ভিউ থাকছে একচল্লিশ মিলিয়ন। তাছাড়াও আমায় কল দিয়েও ঢেলে দেয়, এই দুটো গানও তাদের জনপ্রিয়তার শীর্ষে নিয়ে গিয়েছে। বন্ধু তুমি একা হলে আমায় দিও না, তোমার সাথে গল্প করব আমি সারা রাত। প্রত্যয় হিরনের সোশ্যাল মিডিয়াগুলো তার ইউটিউব চ্যানেলের নাম the ajaira ltd. বর্তমানে ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ফোর পয়েন্ট সিক্স মিলিয়ন। ফেসবুকে তার মোট ফলোয়ার টু মিলিয়নের চেয়েও বেশি। টিকটকে পাঁচ লক্ষ প্লাস ফলোয়ার্স। এই অভিনেতার ইনকামের কথা বলতে গেলে বর্তমানে প্রত্যয় হিরনের ইউটিউব চ্যানেল থেকে কোনো প্রকার ইনকামই হচ্ছে না, কেননা গত এক থেকে দেড় বছর ধরে তাদের ইউটিউব চ্যানেলে নিয়মিত কোনো ভিডিও আপলোড করা হয়নি। লাস্ট ভিডিও আপলোড করা হয়েছে আজ থেকে প্রায় পাঁচ মাস আগে। এই অভিনেতা প্রত্যয় হিরন বর্তমান সময়ে মাবলুর রশিদ বান্নার এপিসোডগুলোতে তাকে বেশি দেখা যাচ্ছে। তার অভিনীত জনপ্রিয় কিছু নাটক বা শর্ট ফিল্মগুলো হলো বদমাশ পোলাপান, বাজবোনা, ছোটবেলার প্রেম, গ্যাঞ্জাম for you, C F I am sorry bypass, শেষটা এমন হয়, ফিরে এসো প্রেম। এখন বর্তমানে চলাকালীন একটি ধারাবাহিক নাটক ছাটবাস। নাটকগুলোতে এই সুদর্শন অভিনেতা আশি থেকে নব্বই হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছেন। ব্যক্তিগত জীবনের কথা বলতে গেলে সুদর্শন অভিনেতা জানায় তিনি বর্তমানে সিঙ্গেল রয়েছেন। তো প্রিয় দর্শক, প্রত্যয় হিরনকে আপনাদের কেমন লাগে লিখে জানিয়ে দিন কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।